আমি সম্মানিত হয়েছি তোমার উসিলায়, আমি সম্মানিত হয়েছি তোমার উসিলায়, তাই তো আমি আল্লাহর পরে তোমার গুণ গাই, তোমার গুণ গাই, তোমার গুণ গাই। আমি গাইব গুণগান তোমার মোহাব্বত নিয়ে।
গাইতে চান কি চান না? তো বলেন না। বসে আছেন, আর কি শুনবেন গজল? ইয়া আল্লাহ, মাত্র মনে হয় মাগরিব পড়ে মনে হয় বসছি। বসেন একটু, দোয়া আমি দিচ্ছি। আচ্ছা, মাইকের সাউন্ড আগে যেটা আসলে ওটা করে দেওয়া যায় না, এই যে বক্সের যে এটা একটু কেমন জানি ইয়া হয়ে গেছে, আগের যে সাউন্ড এটা একটু দেন দেখি, কারণ গজল অনেক সময় কথা বলছি তো, এখন আবার গলাটা একটু বাঙ্গা বাঙ্গা। আর আপনাদের এই মাহফিলের মাধ্যমে এই বছরের মাহফিল শুরু করতেছি আর কি, মানে আজকে মাহফিল শুরু করলাম, এই প্রায় মানে বহুদিন ধরে ওয়াজ করি না, অনেক লং, আজকে নতুন বইলাম এই বছরে আর কি, তো সেই হিসাবে আর কি একটু গলাটা ভেঙে গেছে। তারপরে একটু একটা গজল শোনাই, যেহেতু আপনারা শুনতে চাচ্ছেন। আমার একটা গজল একটা গাইছি আর কি, ওইটা খুব কয়দিন পরে ইউটিউবে বের হবে আর কি, এই গজলটা শোনাবো, শুনবেন? তাহলে এবার যদি শুনতে চান তাহলে এবার আর বসে থাকা যাবে না, মানে বসে থাকা যাবে কি, চুপ করে বসে থাকা যাবে না, একটু গাইতে হবে। নবীর প্রেমে গাওয়া যাবে না ইনশাআল্লাহ একটু? মাশাআল্লাহ, আপনার গাজীপুরের মানুষ, এটা কি গাজীপুর সদর না শ্রীপুর? সদর, সদর, আর পরে হইলো শ্রীপুর, আমার থানায় শ্রীপুর আমার বাড়ি। তাইলে আমি তো আপনার জেলার লোকই, ঠিক কিনা বলেন? তাহলে একটু গাইতে পারবেন না? আমি গাইতে পারলে আপনারা গাইবেন না কেন?
আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে।
আমার নবীকে পেয়ে আমরা খুশি না বেজার? যদি খুশি থাকেন খুশির আওয়াজে বলবেন।
আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, একসাথে। আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল। আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল। আমি সম্মানিত হয়েছি তোমার উসিলায়, আমি সম্মানিত হয়েছি তোমার উসিলায়, তাই তো আমি আল্লাহর পরে তোমার গুণ গাই, তোমার গুণ গাই, তোমার গুণ গাই। আমি গাইব গুণগান তোমার মোহাব্বত নিয়ে। গাইতে চান কি চান না? তা বলেন না। আমি গাইব গুণগান তোমার মোহাব্বত নিয়ে, আমি মরতে চাই তোমার প্রেমিক হয়ে, আমি ধন্য গো রাসূল, মাশাআল্লাহ, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি আরো বেশি ধন্য তোমার, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল। সকল নবীর চেয়ে তুমি সেরা নবী, সকল নবীর চেয়ে তুমি সেরা নবী, তোমার জন্য ধন্য হলো সৃষ্টির ছবি, সৃষ্টির ছবি, সৃষ্টির ছবি। তুমি সে নবী যার দিওয়ানা চন্দ্র রবি, তুমি সেই, তুমি সেই নবী যার দিওয়ানা চন্দ্র রবি। আসলে তুমি ধরায় রহমত হয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল। আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি আরো বেশি ধন্য তোমার, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল। নিদান কালে করবে সবাই নাফসি নাফসি, নিদান কালে করবে সবাই নাফসি নাফসি, মোদের নবী কাঁদবেন মোরা কে মেনে বাঁচি, কে মেনে বাঁচি, কে মেনে বাঁচি। আমি সেই নবীর উম্মত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমি সেই নবীর উম্মত হতে পেরেছি, যাহার দিকে সব নবীরা রইবেন তাকিয়ে, আমি ধন্য গো রাসূল।
আরো জোরে, আমি ধন্য গো রাসূল, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি ধন্য গো রাসূল, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে। আল্লাহ সবাইকে জীবনে একবার হলেও আমার নবীর রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দিও, জোরে বলেন আমিন। সবাইকে জীবনে একবার হলেও আয় আল্লাহ নবীকে স্বপ্ন দেখে দিও, যেই নবীকে স্বপ্ন দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়, জান্নাত ওয়াজিব হয়ে যায়। আর কাল কিয়ামতের ময়দানে আমার নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করায়া আমার নবীর সাথে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিও, জোরে জোরে বলেন আমিন। আল্লাহ আজকের মাহফিলকে কবুল আর মঞ্জুর করেন, এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করেন। এই মাহফিলে যত কথাগুলি বললাম আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় বান্দা হিসাবে, আল্লাহর ওলি হিসাবে কবুল আর মঞ্জুর করেন, আমিন।
শেষ পর্যন্ত এমনি থাকে না, কিছু একদিন গজল শোনার জন্য থাকে। আর নবীর প্রেম ভালোবাসা না থাকলে কি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে চায়? নবীর প্রেম ভালোবাসা আছে, তাহলে নবীর প্রেম ভালোবাসা নিয়ে গজল গাইবেন ইনশাআল্লাহ। আল্লামা সাইদি তুমি মরনি, এই গজল গাওয়ার জন্য দিছেন। আজকে আর সময় মনে হয় কোলাবে না, আবার অনেকে অনেক গজল গাওয়ার জন্য। হ্যাঁ বলবো এটা। আল্লামা সাইদি সাহেবকে আপনারা ভালোবাসেন। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর একজন ওলি ছিলেন তিনি। তিনি তেরো বছর কারাগারে কাটিয়েছেন। অনেক আগেই তাকে বলা হয়েছিল যে কড়া কথা কইেন না, আপনার ছেড়ে দিই, জামাতের ইসলামে থাইকে না ছেড়ে দিই। জামাত ইসলাম নিয়ে কথা না, কথা হচ্ছে যে হ্যাঁ দোয়ার আগে দিয়ে দিই।
আল্লামা সাইদি রহমতুল্লাহ কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানা দেন, বলেন আমিন।
যতটুকু পারি দেখি, ঠিক আছে, কারণ সাড়ে বারোটা প্রায় বেজে গেছে আর কি। কথা ছিল আমার সাড়ে এগারোটা পর্যন্ত, আমি আরো এক ঘন্টা বেশি নিজের থেকে দিলাম, ঠিক আছে। আপনাদের কষ্ট হইতাছে না তো?
আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক কিনা? আল্লাহ বলেছেন আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় এরা মরে না, এরা জীবিতই থাকে, যেরকম সুবহানাল্লাহ। এই জন্য লিখেছি, আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না?
এই ঠিকই কিন্তু বলা যাবে না, জোরে বলতে হবে, ঠিক না বেঠে? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, তুমি যে ছিলে জানি আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আমাদেরকে শহীদ মৃত্যু দান করেন, বলেন আমিন। যেই মৃত্যুবরণ করলে পরে মুনকার নাকির কবরে আসে না, যেই মৃত্যুবরণ করলে পরে মরতে দেরি জান্নাতে যাইতে দেরি হয় না, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ সেই শহীদ মৃত্যু আমাদের সকলকে দান করেন, জোরে বলেন আমিন। এরপরে আপনারা।